আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আমার Zenith Math Study YouTube channel ও ফেসবুক পেজে কন্টেন্ট নিয়ে আসছি। গত 16 তারিখ থেকে এই মাসের এ পর্যন্ত কোনো কন্টেন্ট নিয়ে আসিনি। আমি চেষ্টা করেছি অনেকগুলো কন্টেন্ট তৈরি করার জন্য, কিন্তু অ্যাকচুয়ালি কোনো কন্টেন্টই তৈরি করতে পারিনি। মেন্টালিভাবে এমন শখ ছিলাম যেটা থেকে উঠে আসতে আমার অনেক টাইম লেগে গেল। এখনও আমি সম্পূর্ণরূপে মেন্টালিভাবে ক্লিয়ার না। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের উপর দিয়ে একটি বিশাল বিপদ বয়ে গেল, যে বিপদটা এখনও সম্পূর্ণরূপে কাটেনি। গত মাসের 16 তারিখ থেকে শুরু করে এই মাসের 5 তারিখ পর্যন্ত এর মধ্যে অনেকগুলো সহস্রাধিক তাজা প্রাণ ঝরে গেছে। আমরা 1971 সালে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। এটা আমরা জানি, এটা আমরা জাস্ট বইয়ে পড়েছি এবং আমাদের পিতামাতা এবং মুক্তিযুদ্ধ যারা করেছে তাদের কাছ থেকে সরাসরি শুনেছি যে মুক্তিযুদ্ধটা আসলে কেমন হয়। কিন্তু এবারে আমরা এমন একটা সিচুয়েশনে পড়ে গিয়েছিলাম যে একটি স্বৈরাচার সরকার পতন করাতে গিয়ে আমরা একটি বিপ্লব ঘটিয়েছি, যেটা বাংলাদেশের তরুণ ছাত্র জনতা এই বিপ্লবে অংশ নিয়েছে এবং সকল শ্রেণীর মানুষ অংশ নিয়েছে আমি বলবো। কেননা সকল শ্রেণীর মানুষ অংশ না নিলে এটি কখনো অর্জন করা সম্ভব হতো না। এই যে বিপ্লব ঘটে গেল, এই বিপ্লবে যা ঘটনা ঘটেছে এটি একটা বিশাল ইতিহাস আমি বলবো। এই ইতিহাস অল্প কথায় বলা যায় না। এটি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাঈদের কথা আমরা সবাই জানি। আবু সাঈদ বুক পেতে দিয়ে মৃত্যুবরণ করেছে। মুগ্ধ কিছুক্ষণ আগেও বলতেছিল পানি লাগবে কারোর, পানি পানি। তার 15 মিনিট পরেই মাথায় গুলি লেগে মারা যায়। ফাইয়াজ মারা গেছে, আমরা সবাই ইতিহাস জানি। এইরকম অনেক অনেক মারা গেছে। আমরা জানি যে ছোট্ট শিশু রিয়া, সে মারা গেছে খুবই মর্মান্তিকভাবে। এইভাবে অনেকগুলো যে বৃদ্ধ, তরুণ এবং শিশু মারা গেছে, এর বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। এখন এই স্বাধীনতাটা এমন অবস্থা যেন রক্ষা করাই কঠিন হয়। আমরা জানি যে স্বাধীনতা অর্জন করা চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এখন এটা অ্যাকচুয়ালি বুঝতে পারছি যে কথাটা অ্যাকচুয়ালি ঠিক, যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, সেটা আমরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো বৈষম্য বিরোধী তরুণ ছাত্র জনতা এরা এই যে বিপ্লব ঘটিয়ে একটা স্বাধীনতা আনলো, এটিকে আমাদের অবশ্যই ধরে রাখতে হবে এবং আমরা আমাদেরকে এই রকম প্রাণপণ চেষ্টা করতে হবে যাতে অন্য কোনো অপশক্তি এসে আমাদের উপরে ভর করে আমাদের চালিত না করে, সেটা আমরা দেখব। আমাদের এই শস্য শ্যামল বাংলাদেশ আমরা নিজেরাই পরিচালিত করব। আমরা জানি যে বিশ্বখ্যাত নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। যে সরকারটি যে উপদেষ্টা মণ্ডলী আছে সেটি আমরা জানি যে খুবই ভালো হয়েছে। এর মধ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়ক আছে যারা খুবই তরুণ এবং মেধাবী, তারা তাদের নির্দিষ্ট কাজগুলো করবে বলে আমি মনে করি এবং এরা একটি যোগ্য সরকার এবং যোগ্য একটি স্থানে বাংলাদেশকে পৌঁছে দেবে বলে আমি আশা করি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা অনেক দিন ইরেগুলার ছিলাম, ভিডিও দেইনি। আবার আমরা চেষ্টা করব আগে যেইভাবে ছিলাম নিয়মিত সেভাবে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের যেগুলো প্রয়োজন আছে, যেগুলো চাহিদা আছে, শিক্ষার্থীর যেগুলো কন্টেন্ট দিতে হবে, যেগুলো তোমাদের প্রয়োজন, অবশ্যই SMS দিয়ে কমেন্টস করে জানাবা যে কি কি প্রয়োজন, আমি সেগুলো দেওয়ার চেষ্টা করব। আর রেগুলার যেগুলো দিয়ে থাকি সেগুলো তো আমি দিতেই থাকবো। তবে আপনারা যদি আমাকে বলেন যে কি কি প্রয়োজন, তাহলে সেটি আমি চেষ্টা করব দেওয়ার। আরেকটা কথা বলি, আমাদের বর্তমান কারিকুলাম যেটি আছে সেটি অনেকেই তুলেছেন যে এটি চেঞ্জ করতে হবে। এখন এই দাবিটা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে এর উপরে আমরা দিয়েছি, হয়তো চেঞ্জ হতে পারে কিংবা নাও হতে পারে, এটা আমরা এখন বলতে পারছি না। কেননা এটি বছরের মধ্যবর্তী একটা স্থান, এখানে সিলেবাস কিংবা বই কিংবা কারিকুলাম কোনো কিছুই চেঞ্জ করার একটি জায়গা নেই এবং এই কারিকুলামটা যে চেঞ্জ হবে না তার একটি প্রমাণস্বরূপ বলতে পারি যে ক্লাস 9-এর অলরেডি কিন্তু 6 মাস হয়ে গেছে। আর ক্লাস 9 এবং 10 যদি বাতিল করে দেয় কারিকুলামটা, তাহলে 9 এবং 10টা কি হবে এই নিয়ে কিন্তু একটা ডিসিশনের বিষয় আছে। সুতরাং এই বছরে অন্তত কারিকুলামটা চেঞ্জ হচ্ছে না, বাতিল হচ্ছে না, এটা আমরা ধরে নিতে পারি। সুতরাং আমাদের যে বইটি আছে এটি হয়তো পরিমার্জন হবে, হয়ে হতে পারে, আর না হলেও এই বছরে কোনো কিছুই হবে না আমার ধারণা। তাই এবছরে যে বইয়ের যেগুলো আছে সেগুলো আমাদেরকে পড়তে হবে এবং যতদিন নির্দেশনা না আসে ততদিন আমরা এগুলোই করব। আমরা জানি যে আমাদের বর্তমানে যে নির্দেশনাটা আছে সেটি হচ্ছে এই কারিকুলামের এবং এনসিটিবি কর্তৃক যতগুলো কার্যক্রম আছে সেগুলো আপাতত স্থগিত করা হয়েছে। এই জন্য আমরা অপেক্ষায় থাকব যে কারিকুলামের কি কি চেঞ্জ আসে।
সেই চেঞ্জগুলো বাদ দিয়ে আমরা বাকিগুলো পড়তে থাকবো। সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ এবং ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমি ভালোভাবে আমার কন্টেন্টগুলো আমি দিতে পারি, আপনাদের উপকারে আসতে পারি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দেশটি ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক, বৈষম্য দূর হোক, এই আশা ব্যক্ত করে আজকের মতো আমার এই কথাগুলো শেষ করছি। আল্লাহ হাফেজ।